দেশপ্রেমের শপথ নিন, দুর্নীতিকে বিদায় দিন প্রতিপাদ্যকে সামনে রেখে পটুয়াখালীর দশমিনায় দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ এবং মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার দুপুর তিনটায় উপজেলা কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে এই দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ এবং মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় পটুয়াখালী ও দশমিনা উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে এবং উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ জাফর আহমেদের সভাপতিত্বে উপস্থিত ছিলেন পল্লী উন্নয়ন কর্মকর্তা রফিকুর রহমান সোহেল, একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ নেসার উদ্দিন, সহকারী শিক্ষা কর্মকর্তা খালিদ হোসেন, উপজেলা মেরিল ফিশারিজ কর্মকর্তা নাজমুল হাসান, মেডিসিন ব্যবসায়ী দেবাশিস মজুমদার রতন, শিক্ষক অভিভাবক সহ বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী গছানি মাধ্যমিক বিদ্যালয়, দশমিনা আরেফাতুন্নেসা বালিকা মাধ্যমিক বিদ্যালয় ও বড় গোপালদি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী সহ আরও অনেকে। পরে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।